বলেন তো, আল্লাহ ছাড়া, রাসূল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? আরো জোরে বলেন। আরে প্রাণটা খুলে, মুখ খুলে, জবান খুলে বলেন না, শুনতে তো ভালো লাগে। সবচেয়ে বেশি ভালোবাসা কার? মা। আহা, মার কলিজায় কত মায়া, এটা মা ছাড়া কে জানে? আল্লাহ কত মমতা ভালোবাসা মার কলিজায় দিয়েছেন, এটা মা ছাড়া কে বুঝবে? মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানেন। আমরা বুঝবো কোত্থেকে, জানবো কোত্থেকে? তবে কোরআন হাদিস পড়ে মাসআলা শিখে কিছুটা অনুমান করতে পারি। যেমন ছোট্ট একটা মাসআলা আপনাদেরকে শোনাই, আমি সামনে আগাবো খুব দ্রুত এবং দ্রুতই শেষ করবো ইনশাআল্লাহ। মাসআলা হচ্ছে, কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, মাসআলা হইল বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। কেন বাবার কলিজায় মায়া নাই? এই বাবারা কথা বলেন নাই, মায়া নাই? বাবাও চিৎকার করে করে কানবেন, কিন্তু বাবাকে আল্লাহ শক্তি দিছেন, ওই মনোবল দিছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো ক্ষমতা রাখে। কানবেন কিন্তু উপরে উঠতে পারবেন। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন করে নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন। দুনিয়ায় এমন কোন মা নাই সন্তানকে শোয়া নিজেও লাশ হইয়া শুয়া পড়ে। এরে দোস্ত, মার কলিজায় এত মায়া, কারণটা কি একটু বলেন তো? মা আমার চোখ বানাইছেন সেই জন্য, হ্যাঁ, জবান বানাইছেন, কান তো হাত পাও বানাইছেন, তো একবারে বলে ফেলেন না মা আমার কি বানাইছেন? বলেন কি বানাইছেন? বলেন কি বানাইছেন? কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছে, হওয়ার পরে লালন করেছেন, কিচ্ছুই বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। তাইলে যেই আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। এর জালিম, তুমি কি দেখো না কত মায়া? আমি আর তুমি যখন দরজা আটকাইয়া গুনাহ করি না, নাফরমানি চলতেছে মালিকের, যার নাফরমানি করতেছি তিনি কি করেন? দরজা বন্ধ, জানালা বন্ধ, চলতেছে তার নাফরমানি। আহ কত মায়া! ওই গুনাহ অবস্থায়ও তিনি দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায় দেন যেন আমি মইরা না যাই।
ওই মালিকের নাফরমানি আর কত কাল বলেন দোস্ত? আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন, বলেন আমিন। অতীতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন, বলেন আমিন।